বাবা আপনাদের বলে যাই, ইসলাম ধর্মের মধ্যে যত প্রার্থনা, আরাধনা, রিয়াজত, সাধনা যাহা কিছু আছে, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, ইবাদত আকবর। এই যে রুকুতে যান, সেজদায় যান, ওযু করেন, আল্লাহ এত পছন্দ হয়। ফেরেশতাদের দেখায় যে দেখো তো, তোমরা তো আদম সৃষ্টি করার সময় বাধা করছিলাম। আরে মৌলানা সাহেবরা, আপনারা যে বলেন ডাইরেক্টই তোরা আল্লাহকে পাবি, আল্লাহ তো নিজে আদম বানানোর আগে ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করছে, মিটিং করছে, মিটিং করছে,
পরামর্শ করছে, আহারে
পরামর্শ করছে। তাহলে তোমরা কিভাবে বলো ডাইরেক্ট আল্লাহ? আল্লাহ বলছে আমার সংসদ চালানোর জন্য আমার ফেরেশতা আছে, মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম আছে কিনা, ইসরাফিল আলাইহিস সালাম। আরে পাগলেরা, তোমরা বলো যে আল্লাহ ডাইরেক্ট করে না। আমি ফকিরের কাছে শোনো, আমি কোরআন হাদিস এজমা কিয়াস বালাগাত মান্তিক সব মন্থন করিয়া দেখছি যে না, আল্লাহ বলছে আমি সব কিছুর মধ্যস্থতা রাখছি, মিডিয়া রাখছি, মধ্যস্থতা। কোন ভাইয়া কোন কোন এখন কোন বলার সাথে সাথে হইয়া যাও। আল্লাহ কি একদিনে সব বানায় ফেলছে?
6 দিন লাগছে, 6 দিন
6 দিন। এই দুনিয়ার ওই দুনিয়ার একদিন, এই দুনিয়ার কত হাজার?
50,000।
50,000 বৎসর। তাহলে কত কোটি বৎসর লাগছে দুনিয়াকে সৃষ্টি করতে?
সুবহানাল্লাহ,
ফকিরদের খবর আছে মাওলানা মৌলবীরা।
গবেষণা।
তাইলে আল্লাহরও বলে যে আমার 6 দিন সময় লাগছে এই দুনিয়াকে সৃষ্টি করতে, আর তোমরা বলে যে সব হয়ে যা। পাগলেরা, তোমরা এলমে মারফত যান না। এই যে মৌলবী মাওলানা রবি বলছে, মৌলবী মৌলবী হারে গেছ, মৌলবী হারে গেছ নাসুদ মাওলায়ে রুম তা গুলামে শামসু তিবরিজি নাসুদ। আমি রুমের মাওলানা হইতে পারি নাই যতক্ষণ না পর্যন্ত আমার পীর মোর্শেদ শামসু তিবরিজির গোলামির মধ্যে আমি না গেছি, না গেছি, না গেছি। উনি বলে দর হাকিকাত গাছতে দূর আজ খোদা গর সুবি দূর আজ সহবতে আউলিয়া। ওই লোকেরা আল্লাহ থেকে দূরে আছে, আল্লাহ থেকে দূরে আছে যারা আউলিয়ার থেকে দূরে থাকে, দূরে থাকে, দূরে থাকে। গাট্টু সঙ্গে খায়রা অমর মরসবি তুবে সাহেব দিল রশিগা ও হরসবি। তোমার দেল মরমর পাথর হয়ে গেছে, সঙ্গে পাথর হয়ে গেছে, গলে না, কোনোভাবেই গলে না। বড় বড় আউলিয়ারা আইসা বলে তারপরে গলে না। তোমার দিল এমন হয়ে গেছে গুনাহ করতে করতে পাথর হয়ে গেছে, গুনাহ করতে করতে। তুমি ভয় করিও না, যদি তুমি কোনো কামেল গুরু পাও, মোর্শেদ পাও, তার সামনে যাইয়া বসো, বসতে দেরি, তোমার দিল নরম হইতে দেরি হবে না, দেরি হবে। সঙ্গে পাথর গলে গলে তোমার নরম হয়ে যাবে। তুমি ভয় করিও না। তা আপনারা ভয় করিয়েন না। বড় বড় গুনাহগারকে আল্লাহ বলছে আমি মাফ করে দিব। 100 লোক খুন করছে, বনি ইসরায়েলের ঘটনা, বনি ইসরায়েলের ঘটনার মধ্যে আসছে। 100 লোক খুন করার পরে এক মাওলানা জাহের আলেমের কাছে গেছিল। আলেম সাহেব ভালো সমাধান দিতে পারে নাই, সে আলেম সাহেবকেও কাতেল করছে। শেষ পর্যন্ত একজন ফকিরের কাছে যায় যখন তওবা করলো, আল্লাহ তাকে মাফ করে দিল সমস্ত গুনাহ। মুরিদ হওয়ার পরে তারপর তার মৃত্যুর সময় আজরাইল আইসা, আমি সংক্ষেপে বলতেছি, ওই ফেরেশতারা আসছে রূহ নেওয়ার জন্যে। দুই দল ফেরেশতারা ঝগড়া বাজাইছে, বলে এই আযাবের ফেরেশতা আসছে ইল্লিন সিজ্জিন। সিজ্জিনের ফেরেশতারা বলে আমরা জাহান্নামে নিব, ইল্লিনের ফেরেশতারা বলে আমরা তাকে জান্নাতে নিব। এখন ঝগড়া বাজাইছে। এই সময় আজরাইল বলতেছে আল্লাহ কি করি? বলে তুমি এক কাজ করো, এই ডাকাতের বাড়ি দূর না ওই আলেমের বাড়ি, কামেল ফকিরের বাড়ি দূর, একটু মাইপা দেখো তো। মাইপা দেখে যে সেই ওই আরেকজন আলেমের বাড়ি দূর। কয় যে না একবার মাপো। মাইপা দেখে আলেমের বাড়ি কাছে হয়ে গেছে। বলে যাও, এই লোক জান্নাতি, আর এই জান্নাতের টুকরা মানে আমার দরবারে নিয়ে আস। 100 লোক খুন করার পর আল্লাহ মাফ করছেন, কারণ একজন কামেল ফকিরের হাতে হাত দিছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলছে হে রাসূল, আপনার হাতে যারা হাত দিল, হাত দিল, হাত দিল, বাইয়াত পড়ল, মুরিদ হইল, বাইয়াত গ্রহণ করলো, তারা যেন আমি আল্লাহর হাতে হাত দিল, আল্লাহর হাতে হাত দিল। আমার হাত তাদের হাতের উপরে রহিয়া আছে। যারা কোনো কামেল গুরু মোর্শেদের কাছে হাত দিল, তারা যেন আল্লাহ এবং রাসূলের হাতে হাত দিয়ে মুরিদ হইল, মুরিদ হইল। সূরা ফাতাহ 10 নং আয়াতের মধ্যে খুঁজে আপনারা দেখবেন বাইয়াতের কথা আসছে। কয় যে মোর্শেদ তো কোরআনে পাই না, বলে কি না? কয় যে পীর কোরআনে পাই না, মোর্শেদ পাবে, কোরআনে মোর্শেদ আছে। কয় যে পীর পাই না।
তো ফার্সি শব্দ বাবা।
আচ্ছা নামাজ কোরআনে পাবেন কি না?
না বাবা,
নামাজ শব্দ কোরআনে নাই, নামাজ হলো ফার্সি শব্দ।
কিয়ামত পর্যন্ত পাবো না।
কোরআন শরীফে আসছে সালাত, সালাত, সালাত। পীর কিভাবে পাবেন? কোরআন হলো মোর্শেদ। ওমাই ইদলিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা।
যারা পোড়া কপাল, হতভাগা, আমি তাদের নসিবে মোর্শেদ রাখি নাই, তারা পীর পাবে না, পীর পাবে না। আর যার কপাল ভালো, সে একজন কামেল পীর পাবে। বাবা, কামেল পীরের কাছে গেলে তো মানুষ নামাজি হয়, জেকেরকারী হয়, ওজু গোসল করে, পাক পবিত্র থাকে, বাপ মার সেবা করে, শরীয়ত মান্য করে চলে, বড়কে ভক্তি শ্রদ্ধা করে, ছোটকে স্নেহ করে, পাগল পেলে যত্ন করে, মানুষ পেলে যত্ন করে।